নমস্কার, আমি প্রবীর। আজ আমাদের বাইক রাইডের সঙ্গী হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো আজ আমাদের গন্তব্য তাজপুর ও মন্দারমণি। তবে এই যে রাস্তা দিয়ে আমরা তাজপুর যাচ্ছি, এর চারপাশের দিগন্ত বিস্তৃত ফাঁকা জমি ও রৌদ্র ঝলমলে আকাশ কি দারুণই না লাগছে। জানি না তোমাদের কেমন লাগছে, কমেন্টে জানিও আমায়। তবে আমার কিন্তু বেশ সুন্দর লাগছে। বাইক রাইড করে যদি চলার পথের এই প্রাকৃতিক সৌন্দর্যের উপভোগ নাই করলাম, তবে কি উপভোগ করব বলুন তো? তাজপুর এখান থেকে আর 7 কিলোমিটার দেখাচ্ছে। ডান দিকের রাস্তাটি চলে যাচ্ছে নায় কালী মায়ের মন্দিরের দিকে। তবে আমরা সোজাই যাব তাজপুরের দিকে। এই ব্রিজটির নাম নায় কালী ব্রিজ। বাহ, দু সাইডে সবুজ ঘাসে ভরা জমির মাঝখান থেকে কালো পিচের রাস্তা, অসাধারণ লাগছে। আপনাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন অবশ্যই। চলার পথের এই সমস্ত দৃশ্যই তো উপভোগ করতে এসেছি। অসাধারণ সৌন্দর্য। এখান থেকে আর বাকি 6 কিলোমিটার তাজপুর। আমি ভিডিওতে কিছু স্কিপ করছি না, আমি রাস্তাটা পুরোপুরি দেখাচ্ছি যাতে আপনাদের পরবর্তীকালে যে এই জায়গার বৈচিত্র্যটা কেমন, শুধু বিচ নয় ভিতরকার পরিবেশটা কেমন, রাস্তাঘাট কেমন, সেটা দেখানোর জন্যই আপনাদেরকে পুরো ভিডিওটি দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু বিচের অনেক কাছাকাছি চলে এসেছি। সামনেই বিচ মনে হচ্ছে। এখানে লেখা রয়েছে কন্টাই, মন্দারমণি ও তাজপুর।
হেভি জায়গাটা। শেষমেশ এতক্ষণ বাইক রাইড করার পর সমুদ্রের কাছাকাছি এসে পৌঁছালাম। তবে আমরা এখনও তাজপুর পৌঁছাইনি। তাজপুর পৌঁছানোর জন্য আমাদের এই রাস্তা ধরে অনেকটা যেতে হবে। ডান দিকে সমুদ্রের ঢেউটা দেখুন একবার, কেমন দারুণ না? এবার বাঁ দিকটা একবার দেখুন, সারি সারি নারকেল গাছ আর সবুজ ঘাসে ভরা জমির মধ্যে দিয়ে ছোট্ট মেটো রাস্তা চলে গেছে, আর রাস্তার দুপাশে ছোট্ট দুটো পুকুর। জায়গাটা বেশ সুন্দর। তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। এই জায়গাতেই এত নারকেল গাছ আমি দেখতে পেলাম। অন্যান্য বিচের তুলনায় এখানে নারকেল গাছের সংখ্যা অনেক বেশি। চলতে চলতে আমরা চলে এলাম তাজপুর বিচে। ছোট ছোট দোকান রয়েছে এখানে অনেক। তবে আমরা এখান থেকে প্রবেশ করব না, আমরা এই দিক থেকে না প্রবেশ করে আমরা ঠিক আরেকটু এগিয়ে গিয়ে আমরা ভিতর থেকে একটু এগিয়ে যাব। আরেকটু এগিয়ে গিয়ে আমরা ওই সাইড থেকে আমরা তাজপুরে ঢুকবো। তো চলা যাক, চলো একটু তাড়াতাড়ি আমরা এগিয়ে যাই।
বাহ! মানে
পুরো আলাদা রকমের। দীঘা, উদয়পুর ওর থেকে পুরো আলাদা। বাহ, বেশ সুন্দর জায়গা তো।
ঠিক আছে, রেখে দাও।
খাওয়ার রেস্টুরেন্টগুলো কিন্তু একদম আলাদা, কাঠের পাটাতন বানানো কিছু কিছুতে রয়েছে।
কি আছে ক্যাংড়া কি দেখবি চলো, তাও দেখছি। গিয়ে একবার এতটা গর্ত খুলেছি, খুলে ক্যাংড়া তুলেছি, লাল ক্যাংড়া, ঠিক আছে, এরকম লাল চকচক করছে।
দেখি।
এই হোটেলগুলোতে মুরগি আছে, মানে দেশি মুরগি।
আচ্ছা।
যদি মনে করো যে খাওয়া দাওয়া করবে, দেশি মুরগি বলে দিলে ওরা রান্না করে দেবে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কিন্তু বেশ, মানে আমরা যে নিউ দীঘা, ওল্ড দীঘা যে সমস্ত হোটেল বা রেস্টুরেন্টের থেকে পুরো আলাদা, মানে একটা আলাদা।
আলাদা, এগুলো তো তোমার সব কটেজ টাইপের।
বাহ, ঝুলে ঝুলে রয়েছে একজন। ও, গান চলছে, ডান্স চলছে। ও, এখানে মাসাজ চলছে, মাসাজ সেন্টার। বাহ বাহ।
এগুলো মন্দারমণি, ওপারটা ওখান থেকে স্টার্ট হচ্ছে।
কোনটা, ওপারটা? ও,
হ্যাঁ, ওটা ব্রিজ করেছে, ওখান থেকে ব্রিজ করে
আমরা ওই দিক দিয়ে গেলে ওই মন্দারমণিতে যেতে পারবো? এই দিক দিয়ে আমরা চলে যাবো মন্দারমণির দিকে।
অনেকটা ঘুরতে হবে। যেটাতে আমরা ঢুকলাম, ওইদিকে ঢুকলাম, ওখান থেকে পার করে
বাইক নিয়ে? বাইক ঢুকতে দেবে এখান দিয়ে?
একেবারে এইটা পুরো শুকনো ছিল,
যাবে না, না না না, বাইক যাবে না, মানে ইয়ে।
একেবারে এগুলো পুরো শুকনো ছিল, বুঝলে?
হ্যাঁ, হয় কোন বাইক যাবে না।
এটা পুরো শুকনো ছিল
আমার বাইক তো ওখান দিয়ে সোজা চলে যেতে হবে। আরে এই দিক দিয়ে আমি কেন যাবো? আমার বাইক এদিক দিয়ে যাবে সোজা। পড়ে যাচ্ছি তো, না ঢুকে যায়, ঢুকছে কিছুটা, ধরে নিচ্ছে। আসো আসো, চলে আসো। আর কত দূর?
আগে, এগুলো পুরো শুকনো ছিল ওখানে যখন এসেছিলাম, বুঝলে?
এ ঢুকে যাচ্ছি তো, পুরো চোরাবালি মতো পঁচ পঁচ করে ঢুকে যাচ্ছে। আর যাওয়া যাবে না মনে হচ্ছে। এই জায়গাটা শক্ত আছে, বাহ। এই একটা জায়গায় দেখলাম শক্ত, এই জায়গাটা। ওইদিকে লোক দাঁড়িয়েছে, দেখি। হ্যাঁ, ওইদিকে যাই। বাইকে, বাইকে, ফোন, ফোন। হ্যাঁ, বাইকে, বাইকে। ফোনটা ভুলে চলে এসেছি বাইকের মধ্যে। বাইকের হোল্ডারে নেভিগেশন দেখছিলাম, নেমে চলে এসেছি। চলো, কোনো দোয়া পেয়ে গেলে হয়, দেখি পাই কিনা।
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, অনেকটা জুতো ঢুকে গেছে, কারণ বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে না, টপারটা পা ফেলে বেরিয়ে যেতে হবে। দাঁড়ালে আস্তে আস্তে করে ডাবতে থাকবে। দেখি ওদিকে কি দেখা যাচ্ছে।
এত লোক লাল ক্যাংড়া দেখতে পাবি পাগল, সকালে আসতে হবে, ভোরবেলা আসবি পুরো শুকনো থাকে এগুলো।
ও thank you, thank you. ফোনটা পেয়ে গেছে, ফোনটা রেখে চলে এসেছিলাম। Thank you. Sanjay দা, কেমন লাগছে তাজপুরের? খুব সুন্দর লাগছে না? জল প্রচুর। তাজপুর তো মনে হচ্ছে ওর থেকে তো বেটার অপশন এটা।
লোক ওইখানে সবাই মরে, কিন্তু ওর থেকে বেটার।
হ্যাঁ, Better option.
একটা জিনিস কি বলতো, তুমি দেখো ঢেউ নেই, ঢেউ কোথায় ঢেউ ভাসছে নেই,
কোথায় কোথায় কত দূর ঢেউ। হ্যাঁ হ্যাঁ
তোমার এইটুকুনি জল, মাঝে মাঝে গর্ত আছে, মাঝে মাঝে একদম।
হ্যাঁ হ্যাঁ, জলটা এখানে ঘুরছে।
আমি বললাম না ওইখানে চলে গেছি, সকাল জল ছিল না।
ছেলেগুলো কোথায় গিয়ে স্নান করছে? হ্যাঁ, জল কয়টুকু, অল্প একটু জল। বোট আসছে, আর ওপাশটা নাকি মন্দারমণি, গেলেই বুঝতে পারবো। এখন এই জায়গা তো আমার প্রথম, মানে জলে পা ঢুকে যাচ্ছে এখানে বালিতে, আগে দিকে যেতে হবে। দারুণ জায়গাটা, খুব সুন্দর। পালাচ্ছে। এই যে, এই যে
এগুলো তো লাল ক্যাংড়া, এরকম বড় বড় লাল।
বড় বড় হয় না এগুলো? তাজপুর খুব সুন্দর একটা জায়গা।
সবাই একটা জায়গায় চলে গেছে।
হ্যাঁ, না এখানে নিরিবিলিতে ফ্যামিলি নিয়ে আসা কিন্তু খুব সুন্দর।
বড় জায়গা ঘুরে বেড়ানোর জন্য। না, ফ্যামিলি নিয়ে আসলে এখানেই আসতে হবে, তাজপুর খুব সুন্দর জায়গা। তাজপুরের রেস্টুরেন্টগুলো দেখতে পাচ্ছেন তো কিরকম। তাজপুর জায়গাটা বেশ সুন্দর। অসংখ্য ঢেউ, অসংখ্য ঢেউ। চলো সামনের আর একটু এগিয়ে গিয়ে ঘুরে বেরিয়ে যাব। তাজপুর বিচ থেকে এখন আমরা আবার রওনা দিচ্ছি মন্দারমণির দিকে। মন্দারমণি এখান থেকে দেখাচ্ছে 11 কিলোমিটার দূরে, 24 মিনিট লাগবে। চলো বেরিয়ে পড়ি এখান দিয়ে। হ্যাঁ, এখান দিয়ে বেরিয়ে পড়লাম পুরোপুরি। সুন্দর জায়গাটা ছিল, দারুণ। এখান থেকে যেতে যেতে ভিডিওতে রেকর্ড করে নিচ্ছি হোটেলগুলোর ফোন নাম্বার। আপনারা ভিডিও পজ করে ফোন নাম্বার নিয়ে কল করে আপনারা এখানে আসতে পারেন। যতটা পারছি ভিডিও রেকর্ড করে রাখছি, পরবর্তীতে হয়তো আপনাদের উপকারে লাগতে পারে। জায়গাটা বেশ ভালো, খুবই নিরিবিলি, সুন্দর একটা জায়গা। হোটেলগুলো এখানে সেরকম চারতলা পাঁচতলা বিল্ডিং না, কনজাস্টেড না, খুবই ছাড়া ছাড়া সুন্দর অ্যাকোমোডেশন রয়েছে মনে হচ্ছে, আশা করি। বাইরে থেকে তো দেখে খুবই ভালো লাগছে, নিরিবিলি জায়গা একদম, খুবই সুন্দর।
এই তাজপুর জায়গাটা আপনাদের কেমন লাগলো কমেন্টসে আমায় অবশ্যই জানাবেন। আর যারাই তাজপুর ঘুরে গেছো তারা তাদের এক্সপিরিয়েন্স আমার এই কমেন্টের মাধ্যমে অন্যদেরকে দেখার সাহায্য করে দেবেন। আপনাদের কাছে এইটুকুই কামনা যে আমার ভিডিও রেকর্ডিং কেমন হচ্ছে, আমার এই ব্লগ কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্টসে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তবে এখন আমরা মন্দারমণির দিকে রওনা দেবো, তবে যাওয়া যাক মন্দারমণি। এখান থেকে আরও 10 কিলোমিটার বাকি মন্দারমণি। এখন বেশ বেলা হয়ে গেছে, এখন সময় হচ্ছে 2:46, 2:45 বাজতে যায়। চলুন দেখি তাড়াতাড়ি যাওয়া যাক।
বাহ, দারুণ রাস্তাগুলো, গাড়ি চালিয়ে দারুণ মজা। তাজপুর থেকে এই ব্রিজটা দেখতে পাচ্ছিলাম।
ব্রিজটির নাম জলধা ব্রিজ।
এই তাজপুরটা ওখানে, আমরা এই ব্রিজ থেকে যাচ্ছি সোজা। প্রচন্ড হাওয়া রয়েছে, এটা বলে ভুলে গেছিলাম উইন্ডশিল্ডটা বন্ধ করতে। বাইক রাইড করার সময় কোনো জায়গায় স্টে হয়ে থাকার থেকে বাইক নিয়ে ননস্টপ ঘুরে বেড়ানোটাতে একটা পজিটিভিটি থাকে। এরপরে এটা, এরপরে এটা যাবো, এরপরে এই জায়গা দেখবো। তো নাইট স্টের জন্য ঠিক আছে, কিন্তু সারাদিন স্টে করা, বাইক নিয়ে এসে স্টে করো, তারপরেও তখন আবার কীরকম একটা শরীরের যেটা এনার্জি লেভেল থাকে সেটা থাকে না, মনে হয় আবার চালাতে হবে গাড়ি। কিন্তু কনস্ট্যান্ট যদি আপনি চালাতে থাকেন, হ্যাঁ, এটার পরে এটা যাবো, নেভিগেশন অন, ব্যাস লোকেশন দেখুন আর বেরিয়ে পড়ুন।
যে আমরা ওপাশে গেলাম তাজপুর, ওই জায়গাটা। আর এই সাইড হচ্ছে মন্দারমণি সাইড। এই সাইডের এই মাত্র একমাত্র এই একটা জায়গায় যেখানটাতে আমরা মন্দারমণির যে বাইকটা আমরা পুরো বিচে নিয়ে এলাম। অন্য কোনো জায়গায় বিচে বাইক নিয়ে যাওয়া একদম পসিবল না। এই বাইক একমাত্র নিয়ে এলাম আমরা এই মন্দারমণিতে। চলো দেখি।
কাঁথির দিকে যাওয়া যাবে?
একদম সোজা পিচ রাস্তা,
এই পাশ থেকে চালিয়ে চলে,
এই যে পিচ রাস্তাটা একদম সোজা।
না না, ওটা বলছি না।
বিচের একদম সাইড ঘেঁষে চলে যাবে না ওই,
ওখানে না, অনেক জায়গায় আর সাইড নেই, এইটা কিছুটা আছে বলে সাইড নেই, তার সাইড পাবেন না,
ওখান দিয়ে উঠে চলে যেতে পারবো না ভিতর দিয়ে?
আর রাস্তা পাবেন না।
আচ্ছা
আপনি যেধার দিয়ে নেমেছেন ওই ধার দিয়ে উঠতে হবে, কেননা ওধারে উঠার আর কোনো জায়গা নেই। সোজা সি বিচ, যেখানে সেখানে আপ ডাউন কাদা, পারবেন না যেতে।
আচ্ছা,
আপনাকে এই ধার দিয়ে উঠতে হবে। কেন যারা জেলে মাছ ধরতে যায়, কেননা ওরা বাইক ছাড়া পারবে না, জাল টাল নিয়ে যায় ওই জন্য, না হলে কেউ বাইক চালায় না।
আচ্ছা আচ্ছা
সেধার দিয়ে সমুদ্র ধার দিয়ে যাওয়া যাবে না। সব জায়গায় কোথায় আপ ডাউন, কোথায় জাল ঘেরা আছে, কোথায় কাদা আছে, আপনি পারবেন না।
আচ্ছা,
যেধার দিয়ে উঠেছেন মানে নেমেছেন ওই ধার দিয়ে।
হ্যাঁ ওখান দিয়ে উঠে বেরিয়ে যাবো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো আমরা সমুদ্রে এখানে আমরা এই বিচে বাইক চালাচ্ছিলাম। তো বিচে বাইক চালানো বারণ আছে।
তার মধ্যে ভিজে ও যেতেও পারা যাবে না,
হ্যাঁ, বিচে বাইক চালানো বারণ। তো আমরা বিচে বাইক চালাচ্ছিলাম। এখানে রেস্কিউ টিম যাদের এখানে পর্যবেক্ষণের জন্য রাখা রয়েছে, তারা দেখে দাঁড় করিয়ে বললো যে আপনারা বিচে গাড়ি চালাবেন না।
চালানো যাবে না।
তো কারণ হচ্ছে যে অনেকে ড্রিঙ্ক করেও গাড়ি চালায়, কোনো কোনো কিছু হতে পারে। তো একজন যদি এরকম করে তো অন্য লোকেও ওরকম করবে, তার জন্য এমনিতে টোটো টোটো তো চলছে, কোনো প্রবলেম হচ্ছে না, কিন্তু এখানে একটা রেস্ট্রিকশন রয়েছে। রেস্ট্রিকশন যেহেতু এক একটা বিচের রয়েছে, কোনো প্রবলেম নেই সেরকম। কিন্তু এখানে এই যে যেমন এই ছেলে লোকটা চালিয়ে চলে যাচ্ছে, লোকাল লোকরা এখান থেকে চালিয়ে চলে যেতে পারবে, সেটা কোনো প্রবলেম নেই। কিন্তু যেই দেখবে এখানকার মানে টুরিস্টরা এসছে, তখনই এদের যারা রেস্কিউয়ার যাদের পর্যবেক্ষণে রয়েছে তারা প্রবলেম ক্রিয়েট করবে। কিন্তু এই যে লোকাল লোকরা সব চলে যাচ্ছে, এটাতে প্রবলেম নেই।
বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের রেস্ট্রিকশন রয়েছে। এই ছোট্ট একটা রেস্টুরেন্টে একটু চা খেয়ে নিলাম, একটু ব্রেক নিয়ে আমরা আবার সবাই প্রস্তুত হয়ে গেছি। মন্দারমণি বিচের সাইড ধরে আমরা সোজা কাঁথির সাইড দিয়ে মেন রোড উঠে বাড়ির দিকে রওনা দেবো। চলো একটু চালাই, চলো। মন্দারমণি হোটেল রেস্টুরেন্ট, বাহ দারুণ। এই তো এখান দিকে রাস্তা আছে মনে হচ্ছে, এখান দিয়ে বেরিয়ে যাবো। হ্যাঁ, এই হচ্ছে মন্দারমণি বিচ। হ্যাঁ, গাড়ি চালানো যাচ্ছে না, গাড়ি টাল খাচ্ছে। ঢুকে যাচ্ছে না।
না, দুজন বসে আছে তো।
এখান দিয়ে বেশি দূরে বাইক চালিয়ে না গাড়ির চাকা খুবই টাল খাচ্ছে, তো এদিক দিয়ে আর যাবো না, আমরা এখান থেকে বেরিয়ে যাবো। আজকে আমরা বেরিয়ে মন্দারমণি ঘোরা হয়ে গেল।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী আবার নতুন ভিডিওর সাথে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্টসে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগলো। তবে আজকের মতন টাটা।